সালাম আলাইকুম, কেমন আছো না দাদা? আয় বাবা, কোথায় যাও? আজকে প্রায় চার দিন পরে অনেক সুন্দর এই যে, অনেক সুন্দর, সবাই তো অনেক খুশি। হ্যাঁ চলো। আয় আনাস, ইস্তিয়াক, কোথায় যাও? ওরা তো ভিতরে চলে, তুমি চলে যাও আফরিন। বাই বাই দিয়ে দাও, বাই বাই। এক
কই আয়াস?
টাকা দাও দেখি, অনেক সুন্দর। এই যে এখন তো গাছে গাছে পাতা হইছে, ফাঁকা রাস্তা। কেমন খুশি বাম্বিনি। হ্যাঁ দুই ভাই বোনে তো অনেক খুশি।
আমি
অনেক সুন্দর, এই যে কয়েকদিন এই পাতা হয়ে গেছে, সুন্দর। হ্যাঁ চলো আইমান, তো খুশি লাগে অনেক।
আমিও যাই।
আসো, অনেক সুন্দর রোদ্র উঠেছে। হ্যাঁ এই কয়েকদিন আমাদের তো ওই যে চার পাঁচ দিন এতই ঠান্ডা, যাবর হিটার ছাড়তে হয়েছে আমাদের। আর অনেক জায়গায় গরম পড়েছে। এই মাসটা কম বেশি এরকমই থাকবে, কিন্তু দেখেন কি বিউটিফুল সিন, এত সুন্দর, গাছে গাছে পাতা হয়েছে। আসো আনা বেবি। হ্যাঁ হ্যাঁ
কই আমি Yes. Papa. Oh,
অনেক সুন্দর, ফকফকা চকচকা ঝকঝকা। চলো উপরে উঠো। হ্যাঁ আসো আম্মু, আসো। আনা বেবি আসো, আনা বেবি ধরো ওকে, ধরো আইমানকে ধরো।
করে যাবো
বাসায় যাবে না
করে বাসায়।
আইমান? আরো ঘুরতে চাও? আইমান তো শুধু গাড়ি নিতে চায়, বলে গাড়ি নেবো গাড়ি নেবো। গাড়ি নিতে চাও তুমি? হুম, ও গাড়ি নিতে চায়। এই গাড়ি, ও মানে গাড়ির এত পছন্দ করে। ওই দুই ওইটা চায়, আমি এটা চাই ওইটা চাই।
আনা বেবি বেবি সিটার হয়েছে আজকে। Ecco, vai. Ecco, bellissimo. Oh, vai. হ্যাঁ, বেলা। এই যে দেখো বিউটিফুল। আসো আসো চলো।
আমি
Bye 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 bye, চলো বাম্বিনি।
আমিও নেই, আমিও
হ্যাঁ হ্যাঁ, ও তো শুধু খালি গাড়ি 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 গাড়ি।
আমি
হ্যাঁ, গাড়ি দাও গাড়ি দাও। এই যে পুরা গাছে গাছে ফুল, আর কয়েকদিন পরে পুরো সবুজ হয়ে যাবে।
গাড়ি।
হ্যাঁ, অনেক ফাইন দেখা যাবে। আকাশটা কালো হয় হয়, কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা। তো ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, সবাই ভালো থাকেন। কার ওইখানে কেমন ওয়েদার কমেন্ট বক্সে জানায়। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।